শিক্ষার্থীরা যে মিশন নিয়ে মাঠে নেমেছে একে একে সব মিশনই পূরণ করছে। ইতিমধ্যেই হয়তো আপনারা সংবাদ মাধ্যমে জেনে গিয়েছেন পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি। আজকে কিন্তু ঘেরাও করেছিল এবং কঠিন দাবি জানিয়েছিল তার পদত্যাগের বিষয়টি নিয়ে। অবশেষে পদত্যাগ করাতে বাধ্য হয়েছে শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, এক এক করেই হয়তো সব কিছুই কাজ করে ফেলবেন শিক্ষার্থীরা এবং যা যা দাবি আছে সব দাবি হয়তো এখন মানে তারা পূরণ করতে চলেছে। যেমন শেখ হাসিনাকে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করিয়েছে, এবার প্রধান বিচারপতি, আরও বড় বড় নেতা যারা ছিল তারা কিন্তু অলরেডি বাংলাদেশ ছেড়ে চলে গেছে। তো চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানাই, তো একটু নিউজটা একটু শেয়ার করে দিবেন। আর আমাদের পেজ নাসির অফিসিয়াল, এই পেজটা দয়া করে ফলো করবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা শুরু করছি মূল নিউজ। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করেছেন। ছাত্র জনতার আলটিমেটামের পর শনিবার দশই আগস্ট দুপুরে প্রধান বিচারপতি এ সিদ্ধান্ত নেন। আইন মন্ত্রণালয় সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। বলা হয়েছে, ওবায়দুল হাসানের পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে পৌঁছাইছে। কর্মকর্তারা এ নিয়ে কাজ করছেন। কিছুক্ষণের মধ্যে এ সম্পর্কিত প্রজ্ঞাপন দেওয়া হবে। এছাড়াও একটি ভিডিও বার্তায় বিষয়টি নিশ্চিত করেন সদ্য দায়িত্ব পাওয়া আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এর আগে পদত্যাগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। সে সময় বলা হয়েছিল, সন্ধ্যায় রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে আনুষ্ঠানিক পদক্ষেপ নেবেন তিনি। ওবায়দুল হাসান জানান, অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে কথা বলে পদত্যাগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান বিচারপতি। তবে রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে আনুষ্ঠানিক পদক্ষেপ নেবেন। এর আগে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগের দাবিতে আলটিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের দুপুর একটার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দেয় তারা। শনিবার বেলা এগারোটায় হাইকোর্ট চত্বরে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এ আলটিমেটাম দেন। এ সময় শত শত শিক্ষার্থী হাইকোর্টের ভিতরে ঢুকে বিভিন্ন স্লোগান দিতে থাকে। প্রিয় দর্শক শ্রোতা, আসলে শিক্ষার্থীদের সাথে পেরে ওঠা বড়ই কঠিন, যেটা কিন্তু দেখিয়ে দিল বর্তমান শিক্ষার্থীরা। এক এক করে সবাইকেই এক কথায় বলতে পারেন যে ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দিচ্ছে। কেউ কেউ কোনোদিন ভেবেছিলেন যে বাংলাদেশ থেকে পনেরো বছর যাবৎ শাসন করা একজন শাসক শেখ হাসিনা কোনোদিন বাংলাদেশ থেকে এভাবে পালিয়ে চলে যাবে, এটা কি কোনোদিন স্বপ্নেও ভেবেছিলেন? আমার বিশ্বাস কেউ এই বিষয়টা স্বপ্নেও ভাবেনি, কিন্তু সেটাই সম্ভব করেছে শিক্ষার্থীরা। অবশেষে এক এক করে সব আবর্জনা দূর করছে। তো যাক, এখন একটা আতঙ্কের মধ্যে বাংলাদেশ আছে, সেটা হলো ডাকাত ঢুকে পড়তেছে ঘরে ঘরে, দিন নাই দুপুর নেই। একটু আগে একটা নিউজ দেখলাম, দিনের বেলায় ঢাকা ডাকাত ঢুকে পড়েছে। তো এখন আমাদের বাংলাদেশ সরকার বর্তমান প্রধান যিনি আছেন তার কাছে আকুল আবেদন, সাধারণ জনগণের দুশ্চিন্তা দূর করতে একটা মানে উদ্যোগ নিক এবং একটা ব্যবস্থা গ্রহণ করুক। তো যাই হোক, ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন, আর আমাদের এই পেজ নাসির অফিসিয়াল নতুন হলে ফলো করবেন। ইতিমধ্যে তিন হাজার ফলোয়ার হয়ে গেছে, আর দুই হাজার ফলোয়ার্স আপনাদের কাছ থেকে আশা করছি আপনারা শেয়ার করার মাধ্যমে দুই হাজার ফলোয়ার্স আপনারা দেবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।